নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি বলবো প্রথমেই যে ব্যাপক কিন্তু ঠান্ডা পড়েছে আজকে, ঠিক আছে? মানে ঠান্ডা মোটামুটি চলেই গিয়েছিল, তা ঠান্ডা কিন্তু বেশ পড়েছে। তা আজকে আমি কথা বলবো, ঠিক আছে, আজকে কোনো বাংলা সিনেমা নিয়ে কথা বলবো না, একটা গল্প নিয়ে কথা বলবো। সেই গল্পটি তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা taranathtantrik। তা তোমরা যারা গল্প বই পড়েছো তারা জানো এই গল্পটি, আর যারা গল্প পড়তে হবে না, যারা সানডে সাসপেন্স নিয়মিত শুনতে বা শোনো তারা বলতে পারবে যে এই গল্পটি কেমন। তা আমি বলবো মানে তারানা সরি তারাদাস বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একমাত্র ছেলে, ঠিক আছে। তা তারাদাস বন্দ্যোপাধ্যায়ের তিনি কিন্তু ভালো ভালো গল্প লিখেছেন। তার মধ্যে আমি বলবো এই তারানাথ তান্ত্রিকের গল্পটি তোমরা যারা শুনেছো তারা জানো, তাও আমি বলি ছোটো করে যে তারানাথ তান্ত্রিকের গল্পে যে তারানাথ তান্ত্রিক একজন তান্ত্রিক, তা তার কাছে দুটি ছেলে মানে গল্প শুনতে আসে। তা সে না তার জীবনের অনেক গল্প বলে, তার সাথে কী কী হয়েছে। সে একজন তান্ত্রিক, ঠিক আছে। তা এরকম মানে অনেক ভূতের গল্প, অনেক রহস্য রোমাঞ্চকর গল্প এরকম আছে। কিন্তু আমার বিশেষ করে আমি কেন আজকে এই ভিডিওটি করছি আমি বলছি, লাস্টে বলবো আমার বিশেষ করে কেন ভালো লেগেছে। আমার তারানাথ তান্ত্রিকের সবথেকে বেশি গল্প ভালো লেগেছে অমর জীবনের গল্প। যারা শুনেছো তারা বুঝতে পারছো আমার কথাটি, অমর জীবন মানে কোন ক্যারেক্টারটি। তা তারাদাস তারানাথ সরি তারানাথ তান্ত্রিকের মানে এই অমর জীবন, অমর জীবন ক্যারেক্টারটি এমন, তারানাথ তান্ত্রিক যখন জন্মগ্রহণ করেনি তার দাদুর সাথে অমর জীবন যখন এসেছিলো তার বয়স ছিল পঁয়ত্রিশ বছর। যখন তারানাথ তান্ত্রিক তার সাথে দেখা করে যখন বড় হয়ে গিয়ে, তখনও তাকে সেই পঁয়ত্রিশ বছরেই দেখতে পায়। আর একটাই কথা বলবো যে এই অমর জীবন ক্যারেক্টারটি সে কিন্তু কখন কখন মানে মানুষদের মানে সাহায্য করতে আসে, যখন তার কোনো বিপদ হয় বা যখন তার কিছু জানাতে হয় তখন তার বাড়িতে সে আগের দিন আসে। সেদিন সে ঘুমায়, অল্প কিছু খেয়ে ঘুমায়, সে একটা স্বপ্ন দেখে, সেই স্বপ্নে সে অনেক কিছু সলভ করে দেয়। তো অমর জীবন ক্যারেক্টারটি আমার বেশ ভালো লেগেছে। তার কথাবার্তা, তার ছোটো ছোটো কথা বলা, তার মানে তার একটা পাগলাটে ভাব আছে কিন্তু, মানে পাগলাটে মানে মিষ্টি মিষ্টি টাইপের কথা বলা, খুব রেগে যায় না, এই ব্যাপারগুলো মানে আমার কিন্তু বেশ লেগেছে। আমি বলবো আমি শুনে আমি না মনে মনে একটা কল্পনা করে নিয়েছি এই ক্যারেক্টারটিকে, এটাই বলবো। ব্যাপক মানে এরকম গল্পে যদি সিনেমা হয়, আমি কেন বলছিলাম যে এরকম গল্পে যদি সিনেমা হয়, বাংলায় তো সাহিত্যিক গল্প প্রচুর আছে, তা থ্রিলার সিনেমা তো হয়। থ্রিলার মানে আমরা দেখি কি গোয়েন্দা, গোয়েন্দায় ভর মানে ভরপুর হয়ে গেছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, এখন আর কেউ দেখতে ভালোবাসে না। তাই আমি বলবো এরকম থ্রিলার কেন যে করছে না বাংলায়, কত তো মানে প্রোডাকশান আছে বড় বড়, তাই এরকম যদি একটা গল্প করা হয় আমার তো বলবো ব্যাপক হবে। এই অমর জীবনের গল্পটা নিয়ে যদি করা হয়, তো অমর জীবনে না আমি তিনটে মানে শুনেছি, আরও শুনেছি, তা আমার যেটা মনে আছে অমর জীবন যেটা প্রথম তাকে ডেবিউ করে, ঠিক আছে, সেটা সানডে সাসপেন্সে আমি শুনেছিলাম।
ঠিক আছে। তারপরে আছে হচ্ছে পাশাংমারা আছে, পাশাংমারাটা বেশ লাগবে, ঠিক আছে, অমর জীবন আসবে। তা পাশাংমারায় কিন্তু মানে এই তারানাথ তান্ত্রিকের কাছে যেই দুটি ক্যারেক্টার শুনতে যায় তার মধ্যে একটি ক্যারেক্টার তারা বিশ্বাস করছে না, করতো না তারানাথ তান্ত্রিকের গল্প, তারা না মানে মজার হিসাবে শুনতো, অনেক মানে ব্যঙ্গ করতো। তা সে না মানে রীতিমতো তার সাথে একটা ঘটনা ঘটে যে সে অমর জীবনকে দেখতে পায়, যা তখন সে জানতে পারবে যে অমর জীবন, যখন জানতে পারবে এই লোকটি অমর জীবন, সে না হতবাক হয়ে যাবে। তা আমি বলবো বেশ। আর আরেকটি আছে, আমি একটু দেখে বলি, ঠিক আছে। আরেকটি আছে, সেটা হচ্ছে আমি দেবদর্শন। দেবদর্শনের গল্পটা বেশ, মানে আমি বলবো মানে অমর জীবনের যেই কটি গল্প আছে এখনও অনেক গল্প মানে এখনও পাঠ করা হয়নি, ঠিক আছে। সানডে সাসপেন্সে আমি শুনতাম আগে, তাই আমি বলবো মানে আমি কিন্তু মানে এখনও শুনি নিয়মিত, মোটামুটি এখনও শুনি, আগের মতন শোনা হয় না কিন্তু এখনও শুনি। তা এখন তো মীর মানে মীর দা তিনি তখন আলাদাভাবে করছেন, তা তারটা আমার বেশি শোনা হয় না, আমি বলবো না, তারটাও মোটামুটি শুনি। তা আমি বলবো যেটা বলছিলাম যে এই তারানাথ তান্ত্রিকের গল্প আমার কিন্তু বেশ ভালো লাগে, আর এই অমর জীবনের গল্প এইগুলো কিন্তু তোমরা শুনতে পারো। মানে আমি বলবো যে খুব সুন্দর, মানে যে অমর জীবন যে ক্যারেক্টারটি, সে মানে তার যে গল্পটা, মানে সে কি সারা জীবনই অমর জীবন, মানে এই মানে ব্যাখ্যাটা কিন্তু তারানাথ তান্ত্রিক এত বড় তান্ত্রিক, তার সাথে এত এত ঘটনা ঘটেছে, সেও বের করতে পারেনি। মানে যখন শুনবে না, মানে সানডে সাসপেন্স যখন শুনবে না, তুমি একটা জাদুর জগতে চলে যাবে, মানে এমন বলতে পারি। প্রচুর মানে বাঙালির প্রচুর দর্শক আছে, শ্রোতা যারা শোনে। তা আমি বলবো মানে দু ঘন্টা আড়াই ঘন্টা কীভাবে শুনে আমাদের আটকে রাখে। যদি একটা সিনেমা করা যায় পর, মানে একটা ভালোভাবে সিনেমা তো করা যায়, বাংলায় এত গল্প রয়েছে, আমি জানি না কেন এইসব নিয়ে চেষ্টা করে না। আমার তো মনে হয় এইসব নিয়ে চেষ্টা করলে ইন্ডাস্ট্রি মানে এগোবে। এত বস্তা বাঁধা সিনেমা করে, সেইগুলো মানে টাকাগুলো ঢালে বেকার বেকার, মানে কী বলবো আমি শুধু বুঝতে পারি না। কিছু কিছু নায়ক আছে, মানে আমি তো থাক আমি নাম তুলতে চাই না, মানে তারা তো বেকার বেকার নষ্টই করে, কুড়ি হাজার পঁচিশ হাজার তাদের ওপেনিং কালেকশান নিচ্ছে। তাহলে তা যখন অত লাখ লাখ টাকা খরচ করতে পারে, সেই লাখ লাখ টাকা দিয়ে এরকম একটা সিনেমা তৈরি করতে পারে না তারানাথ তান্ত্রিক বা অমর জীবনের গল্প নিয়ে? আমি তো বলবো মানুষ মানে দেখবে, খুশি হবে। যারা শ্রোতা, অনেক দর্শক আছে কিন্তু যারা আস্তে আস্তে যখন এইসব যদি সিনেমা তৈরি হয় মোটামুটি দর্শক দেখতে যাবে, আমি বলবো দেখতে যাবে। তা তোমরা যারা সানডে সাসপেন্স শ্রোতা বা অন্য কোনো প্ল্যাটফর্মের শ্রোতা যারা শুনেছো এই গল্পগুলো, তারা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি বলবো আমি কিন্তু আজকে অন্যরকম টপিক একটা গল্প মানে ভিডিও করছি, আজকে কোনো সিনেমার গল্প না, আজকে অন্য একটি গল্প নিয়ে আমি কিন্তু তোমাদের সামনে প্রেজেন্ট করলাম, আমি এটাই বলবো। তা তোমরা কমেন্টে কিন্তু জানাতে পারো যে তোমাদের মানে এই যে তারানাথ তান্ত্রিকের মানে সানডে সাসপেন্সের কোন গল্পগুলো বেশি ভালো লাগে। আমি কিন্তু আরও অনেক গল্প মানে শুনি, আমি মোটামুটি ভালোই শুনি। আমি এই মানে অমর জীবনের এই গল্পগুলো আমি না দুবার তিনবারও শুনেছি। সানডে সাসপেন্স কিন্তু মোটামুটি একবার শুনলেই হয়। আমি এরকমও হয়েছে দেখা গেল তিন চার মাস পর আবার শুনেছি, আমি জানি এরপরে এইটা হবে, তাও কিন্তু শুনেছি। মানে বুঝতে পারছো, আমার এতই ভালো লাগে। তা আমি আজকে মনে হলো যে এই মানে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের, ঠিক আছে, তার লেখা তারানাথ তান্ত্রিক, তাই আমি বলবো এই গল্পটা সত্যি খুব ভালো, খুব থ্রিলার জনরার, খুব মানে অনেক গল্প আছে কিন্তু তারানাথ তান্ত্রিক তার জীবনে কী কী করেছে, ঠিক আছে, মানে সে কী কী অর্জন করেছে, সেই সব জানতে হলে মানে তোমরা সানডে সাসপেন্স শোনো, আরও অনেক প্ল্যাটফর্ম আছে সেগুলোও শোনো। আমি এটাই বলবো যেখানে যেখানে হয়, ঠিক আছে। তা আমি বলবো মানে এই যে এই সব মানে এই গল্প দিয়ে যদি সিনেমা তৈরি হয় তোমাদের কেমন, মানে তো তোমরা কমেন্টে জানাও যে মানে তোমরা কি সিনেমা হলে যাবে এরকম কনসেপ্টে যদি কোনো দিন সিনেমা হয়। আমি জানি না হবে কি হবে না, ঠিক আছে। তা আমি মানে এটাই বলবো যে হলে তো খুব খুশি হব আমি। তা আমার মতন কে কে খুশি হবে সেটা কমেন্টে কিন্তু তোমরা জানাতে পারো, এটাই বলবো। আর লাস্টে একটাই কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।